শত্রুর জ্বালায় যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুকে ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছেন, পান নাই, অনেক তান্ত্রিকের পিছনে ঘুরেছেন, টাকা নষ্ট করেছেন, পান নাই, তাদেরকে বলতেছি স্ক্রিনে দেওয়া এই নকশার মাধ্যমে এবং কি এই মন্ত্রের মাধ্যমে মাত্র তিন দিনের মধ্যে শত্রুকে শেষ করে ফেলা যাবে। শুধুমাত্র মন্ত্রটা একশো এগারো একশো একবার পাঠ করবেন এবং কি নকশাটার যে তাবিজটা আছে সেটাকে একটা কবরস্থানে বা একটা কবরের মধ্যে আপনারা পুঁতে দিয়ে আসবেন। এতটুকু আপনাদের কাজ। তো কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি আপনাদেরকে এখন বলেইতেছি। নিয়মটা না শুনে হুট করে দৌড়াবেন না কাজ করতে গিয়ে, পরে হুট করে ভুল করবেন, ফোন দিয়ে বলবেন রাজ্জাক ভাই কাজ হয় নাই। তো এই কথাটা যাতে না শুনতে হয়, ঠিক আছে? অন্ততপক্ষে অন্য জায়গায় প্রতারিত হলে যাতে আমার কাছে লোক এসে প্রতারিত না হয়। কারণ দেখা গেছে যে আমি চাই না যে হারাম হারাম কোনো জিনিস দিয়ে এইগুলা দেখায় একটা জিনিস দিলাম কাজ করলো না, মানুষ এমবি খরচ করে দেখবে, এটা আমার পাপ হবে, আমি জিনিস চাই না, ঠিক আছে? যাই হোক, মানুষ যাতে দেখে এই জিনিসটা উপকৃত হইতে পারে, মানুষের ভালোবাসা আমি চাই, ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে পূর্ণাঙ্গ নিয়ম দিতেছি, আপনারা শত্রুমুক্ত থাকেন, ভালো থাকেন, এইটাই আমাদের আশাবাদী, আর কিছু না। তো যাই হোক, স্ক্রিনের যে নকশাটা এটা আপনাদেরকে অঙ্কন করতে হবে এবং এই মন্ত্রটাকে একশো একবার জপ করতে হবে, মানে পাঠ করতে হবে। তো কিভাবে আপনারা মূলত দেখা যাচ্ছে নকশাটা অঙ্কন করবেন, নকশাটা অঙ্কন করার জন্য আপনাকে আসন সাজাইতে হবে। সে আসন সাধনের ক্ষেত্রে ভাই তেমন ভাবে কোনো কিছু করতে হবে না, আপনি মোমবাতি আগরবাতি জ্বালিয়ে পাক পবিত্র একটা জায়গায় বসবেন। এবারে আপনার যে কোনো সপ্তাহে ছয় দিন কাজটা করতে পারবেন, শুধুমাত্র শুক্রবার ব্যতীত। আপনারা উত্তর দিক করে আসন করে বসবেন, উত্তর দিক করে আসন করে বসে সাদা কাগজের মধ্যে দুইটা নকশা অঙ্কন করবেন। অবশ্যই কাজটা করার পূর্বে বাজার থেকে আপনারা দুইটা তাবিজ কিনে আনবেন, দুইটা তাবিজ কিনে আনবেন এবং কি লেখার কালি ব্যবহার করার জন্য সিঁদুর কিনে আনবেন। ওই সিঁদুর দিয়ে আপনারা কি করবেন, এই নকশাটাকে অঙ্কন করবেন, নকশাটাকে অঙ্কন করবেন এবং কি দেখেন ওই নকশার যে প্যাচটা আছে ওইখানে লেখা আছে নাম। তো ওইখানে ওই নামের জায়গায় মূলত দেখা গেছে আপনারা তার নামটাকে ব্যবহার করবেন। ওইখানে বোঝা যাইতেছে রাম বোঝা যাইতেছে, কিন্তু ওইটা ওইখানে নামটা লিখবেন আপনারা, ঠিক আছে? নামটা লিখবে শত্রুর এবং কি তার উপরে লিখবেন শত্রুর পিতার নামটা, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো লেখার পরে দুইটাকে দুইটা দুই তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে আপনারা কি করবেন, এই যে মন্ত্রটা আছে মন্ত্রটা জপ করবেন। আগেই তাবিজের মুখটা বন্ধ করে নেবেন না মোম দিয়ে। প্রথমত মন্ত্রটাকে পাঠ করবেন, ওম ভগবতে অমুকং কুরু সর্বাত্মা নাশং কুরু কুরু সাহা। আবার বলতেছি ওম ভগবতে অমুকং কুরু, এখানে অমুকং যে বলছি অমুকং এর জায়গায় শত্রুর নাম দিবেন, মনে করেন শামীম। তো ওম ভগবতে শামীম কুরু সর্বাত্মা নাশং কুরু কুরু সাহা, এরকম ভাবে একশো একবার মন্ত্রটা পাঠ করবেন। চোখ বন্ধ করে ভক্তি সহকারে পাঠ করবেন এবং ওই তাবিজ দুইটার মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে যখন একশো একবার পুরা হবে, একশো একবার দু একবার বেশি হলেও যে দোষ আছে এমনটা না, যাতে কম না হয়, ঠিক আছে?
তো তারপরে কি করবেন আপনারা, এই তাবিজের মুখটাকে সুন্দর করে মোমবাতি দিয়ে বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে এইটাকে দুইটাকে দুইটা লাল সুতা দিয়ে তাবিজ দুইটাকে বাঁধবেন। বাঁধার পরে একটা তাবিজকে আপনারা কি করবেন, নিয়ে যাবেন সরাসরি কবরস্থানে। কবরস্থানে গিয়ে একটা পুরাতন কবরের পাশে হোক বা মাঝখানে হোক বা সামনে হোক, যেইখানেই হোক, কবরের উপর আপনারা এটাকে পুঁতে দিয়ে চলে আসবেন। এটা গেল একটা। আর দ্বিতীয় যে তাবিজটা থাকবে, এইটাকে যদি আপনাদের এইখানে পুরাতন কোনো জঙ্গল থাকে, এই জঙ্গলের মধ্যে বেঁধে দিবেন, অথবা তাও যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা যদি পারেন শিং মাছের সঙ্গে শিং মাছের গলার মধ্যে বেঁধে দেবেন। একটা শিং মাছ কিনে এই শিং মাছের গলার মধ্যে বেঁধে দিয়ে এই শিং মাছটাকে নদীর মধ্যে ছেড়ে দিবেন, ঠিক আছে। তাও যদি না পারেন সেক্ষেত্রে মূলত দেখা গেছে এই ওই দ্বিতীয় তাবিজটাকে আপনারা একটা পায়খানার মধ্যে বা টয়লেটের মধ্যে ফেলে দিবেন। এতে করে কি হবে, শত্রু যেখানে থাকুক যে অবস্থা থাকুক তিন দিনের মধ্যে বিছানায় পড়ে যাবে। বিছানায় পড়ে গিয়ে সপ্তম দিনের দিন সে মৃত্যুবরণ করবে। এই দুই তিন দিন সে মূলত দেখা গেছে বিছানায় পচবে, পায়খানা করবে, শরীর নাড়াচাড়া করতে পারবে না, এরকম হয়ে যাবে। তবে বিষয়টা হচ্ছে এই কাজটা যদি করেন, আপনি যদি এই নিজে এই কাজটা করেন, আপনি ধরা পড়বেন না যে আপনি নিজে করছেন। বা দেখা গেছে কোনো কবিরাজদের যদি দেখা চেকও করে যে এটা আসলে কে করছে, এটাও ধরতেও পারবে না, এবং কি কাজ করছেন এইটাও ধরতে পারবে না। এই কাজটার বিশেষত্ব হচ্ছে এইটা, এটা একটা ইহুদি বানমারণ বিদ্যা। এই ইহুদি বানমারণ বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল এবং কি এই কাজটা অত্যন্ত ফলপ্রসূ। আমি বেশ কয়েকবার করেছি, ফলাফল পেয়েছি বিধায় আপনাদেরকে দিলাম। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।